بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফজল ভাই জানতে চেয়েছেন মালয়েশিয়া থেকে প্রশ্ন যে মুক্তাদি ঈমামের পিছনে যখন সালাত পড়বে তার জন্য কি সূরা ফাতিহা পড়া জরুরি? যখন শুনতে পাই না, ইমামের কেরাত জানতে পারে না ইত্যাদি। জি, এই অবস্থায় আপনার সূরা ফাতিহা পড়া জরুরি, যেমন জোহর আসরে পড়তে হবে, এতে কোনো সন্দেহ নেই। বাকি কেরাত যেখানে শোনা যায় ইমাম সাহেবের, যেমন ফজরের সালাতে, এশার সালাতে, মাগরিবের সালাতে, এখানে ওলামায়ে কেরামের দ্বিমত আছে। তবে বেটার হচ্ছে, উত্তম মত হচ্ছে সূরা ফাতিহা পড়তে হবে। এই জন্য যে সূরা ফাতিহা পড়া ফরজ। তিনু ইমাম বলছেন সূরা ফাতিহা পড়া ফরজ। শুধু ইমাম আবু হানিফা বলছেন সূরা ফাতিহা পড়া যাবে না, মাকরুহ তাহরিমি। তো এখানে একটা খুব ভালো করে সূক্ষ্মভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে এখানে উত্তর পেয়ে যাবেন। আমাদের দেশের ওলামায়ে কেরাম বলেন সবাই যে চার মাযহাবে যে কোনো একটা মানতে হবে, মানা ফরজ। তো এটা ফরজ হলো কেন, কেমন মানাইলো, এটা পরে এক কথা, এটা একটা বিষয় যে কোরআনে হাদিসে যেটা নাই সেটা ফরজ হয় কিভাবে। তারপরে যাই হোক জনে বলে এটা ওরা জোর করে বলতে চাচ্ছে বা করাতে চাচ্ছে মানুষকে যে মাযহাব মানতে হবে একটা। এখন যদি আমি মাযহাব হানাফি মানি তাহলে তিনু মাযহাবের ফতোয়া অনুযায়ী আমাদের নামাজ হচ্ছে না, এই জন্য আমরা ফরজ ছেড়ে দিচ্ছি। আর হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী তিনু মাযহাবের কারোর সালাত হচ্ছে না, নামাজ হচ্ছে না, এই জন্য যে আমরা না ওরা সবাই হারাম কাজ করতেছে। সুতরাং মাযহাবের ফতোয়া অনুযায়ী এক মাযহাবের নামাজ হচ্ছে না, আর এক মাযহাবের ফতোয়া অনুযায়ী আরো কয়েক মাযহাবের ফতোয়া হয় নাকি নামাজ হচ্ছে না। তো এই যে আপনার দ্বিধা, এখান থেকে উত্তর পাওয়া যায় যে এদের যে ঝগড়া এটা অবশ্যই ঠিক না। আর অবশ্যই যেটা ঝগড়া হয়েছে এটা ফয়সালা কোরআন এবং হাদিস থেকে দিতে হবে। এটা কোরআন বলছে ফাইজা তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল মালাইকাতি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়া ইন তানাজাতুম ফি শাইইন, যদি যখন তোমরা তানাজা করবে, ঝগড়া হবে, আগে আমি ফাইজা বলছিলাম এটা ঠিক না, ফাইন তানাজাতুম ফি শাইইন, যখন তোমরা কোনো জিনিসে দ্বিধাদ্বন্দ্ব পড়বে, তোমাদের মধ্যে মতনৈক্য দেখা দিবে, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তোমরা আল্লাহ রাসূল কি বলছে সেদিকে প্রত্যাবর্তন করো।
যদি তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস এনে থাকো, আখিরাতের দিবসের প্রতি বিশ্বাসী হও, হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের জন্য বেটার আপনার ব্যাখ্যা বিশ্লেষণ। এই যে আয়াত কোরআনে, এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে যখন মাযহাবে ইমামদের মাঝে দ্বিধাদ্বন্দ্ব হয়েছে, এই দ্বিধাদ্বন্দ্ব নিরসনের জন্য আমাদেরকে কোরআন সুন্নাহ দিকে যেতে হয়। এবার দেখি কোরআন সুন্নাহ থেকে কি পাওয়া যায়। আসলে বিস্তারিত লম্বা অনেক ঘটনা বা আলোচনা। কোরআন বলছে, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফের আপনার এটা হচ্ছে 204 নম্বর আয়াত। এই আয়াত বলছে যখন কোরআন পড়া হবে তখন তোমরা শুনো এবং চুপ থাকো, তাহলে তোমাদের প্রতি দয়া করা হবে। এখানে এই আয়াত কখন শুনলে পারে, কখন পড়া হলে আমরা চুপ থাকবো এবং শুনবো, এই বিষয়টা নামাজের ভিতরে না নামাজের বাইরে। এখানে তিনটা এই আয়াতে শানে নজুল পাওয়া যায়। এক নম্বর হচ্ছে এটা বলা হয়েছে আপনার নামাজে, দুই নম্বর হচ্ছে এটা তাবলীগের ক্ষেত্রে, আর এই তৃতীয় নম্বর হচ্ছে এটা নামাজ প্লাস খুতবার ক্ষেত্রে। তাহলে আমরা প্রথমে উত্তর দিয়ে দিই যে তাবলীগের ক্ষেত্রে যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ এটা কোনো প্রশ্ন নেই, নামাজের সাথে সম্পর্ক না। আর এই কথাটা আপনার থানবী রহিমাল্লাহ বলেছেন, হানাফি মাযহাবের প্রখ্যাত আলেম। উনি বলেছেন तबलीग पर महमूल है, इस जगह क़राअत फ़िस सलाह मुराद नहीं, सियाक से यही मालूम होता है। तो अब एक मजमा में बहुत आदमी मिलकर कुरान पढ़े तो कोई हरज नहीं है। अल कलामुल हसन, আল কালামুল হাসান পৃষ্ঠা নম্বর আপনার কত 2, খণ্ড নম্বর 2 এবং পৃষ্ঠা নম্বর হচ্ছে 212 নম্বর পৃষ্ঠা। মলফুজাত হাকিমুল উম্মাদ, হাকিমুল উম্মাদ আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, ওনার একটা মলফুজাত কিতাব আছে। এটা হচ্ছে আপনার 335 পৃষ্ঠায়, এখানে 26 নম্বর খণ্ড লিখেছে, আমার মনে হয় ভুল হতে পারে। তো মালফুজাতের মধ্যে উনি উল্লেখ করেছেন যে এই আয়াতটা তাবলীগের ক্ষেত্রে, অর্থাৎ বা বক্তারা যখন ওয়াজ করে, যখন দাওয়াত দেয়, ওই সময় এই আয়াতটার কথা। দাওয়াত যখন দিবা অবশ্যই চুপ করে শুনবে এবং আপনার চুপ থাকবে, মন দিয়ে শুনবে এবং চুপ থাকবে, কারণ এখন দাওয়াত দিচ্ছে, কি বলছে সেটা শুনতে হবে। এটা উদ্দেশ্যে এটা থানভী রহিমাহুল্লাহ বলেছেন যে আয়াত দ্বারা তাবলীগ উদ্দেশ্য, অর্থাৎ দাওয়াতি যখন প্রোগ্রাম হয় তখন চুপ করে শুনতে হবে এবং আপনার চুপ থাকতে হবে এবং শুনতে হবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে, এটাও থানভী রাহিমাহুল্লাহ বলেছেন যে এটাও ये আয়াত কাফিরোं को তবলিগ পর মামুল হয়, ওটা হচ্ছে মুসলমান সবার জন্য বলেছিলেন। এবং আর একটা কথা শুনে গেছে যে সেখানে বলেছে যে তাবলিগের উপরে এটা বোঝা যাচ্ছে, তাবলিগের সময় ক্ষেত্রে এই আয়াত প্রযোজ্য। যেমন আমরা বুঝেছি, যেমন তাবলিগের ক্ষেত্রে এটা প্রযোজ্য এই জন্যই যে যেমন হেফজোখানায় বা কোনো জায়গায় কোরআন পড়ছে 10 জন 5 জন, তাহলে একজন কোরআন পড়লে তো আর কেউ কোরআন পড়তে পারবে না, অথচ সবাই কোরআন পড়ছে। এটা বোঝা যাচ্ছে যে তাবলিগের ওপরে এটা প্রযোজ্য, এটা আপনার নামাজের ক্ষেত্রে না। আর দ্বিতীয় হচ্ছে যে কাফেরদেরকে তাবলিগ করার ক্ষেত্রে এটা এই আয়াতটি নাজিল হয়েছে। কাফেররা এটা হইচই করত, আর নামাজ পড়ার সময় বা যেগুলো সময় কোরআন পড়লে হইচই করত, এবং কোরআন সেটা বলেছে লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেরদের ব্যাপারে আল্লাহ বলছেন যে কাফেররা বলতো যে তোমরা হইচই করো, এই কোরআন শুনিও না, তাহলে তোমরা জয়যুক্ত হবে। তো সুতরাং কাফেরদেরকে তাবলীগ করা যখন হতো হইচই করতো তারা, তাই আল্লাহ আয়াত নাজিল করে তাদেরকে সতর্ক করেছে। তো সুতরাং এটা যেহেতু খাস, আর আগেরটা আম, খাস আমের ওপরে আমরা অগ্রাধিকার পাই, এই হিসাবে আপনার এখানে বোঝা যাচ্ছে স্পষ্ট যে সূরা ফাতিহা সাথে এটা সম্পৃক্ত না, এই শানে নজুল অনুযায়ী বলছি আর কি। এটা কালামুল হাসান দ্বিতীয় খণ্ড আর 212 নম্বর পৃষ্ঠাতে আছে, হাকিমুল উম্মাহ মালফুজাত হাকিমুল উম্মাতে ওইটা আছে। তৃতীয় নম্বর হচ্ছে এই আয়াতটি নাজিল হয়েছে নামাজ এবং প্লাস খুতবার ক্ষেত্রে, যে যখন খুতবা চলবে নামাজ চলবে তখন তোমরা চুপ থাকবে এবং শুনবে। সুতরাং এখানে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে নামাজ এবং খুতবার ক্ষেত্রে যদি হয় আয়াতটি নাজিল হয়ে থাকে, তাহলে খুতবা যখন চলে তখন আমরা নামাজ পড়ি। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলাইক আল গাতাফানিকে বললেন, সুলাইক আল গাতাফানি মানে আকাত তাসজুদা লিল্লাহ, তোমাকে কে নিষেধ করলো দুই রাকাত নামাজ পড়ার থেকে? অন্য রাকাত আছে আন তুসাল্লি রাকাতাইন, যে দুই রাকাত নামাজ পড়বা তোমাকে এই নিষেধ করলো কে তার নামাজ থেকে, তুমি বসে গেলে কেন? তখন বলছে যে কারিহতু আন উশখিসা আলাইকুম তাকাই, আপনি খুতবা দিচ্ছেন আমি নামাজ পড়বো, এটা ডিস্টার্ব হবে মনে করে আমি বসে গেছি, অন্য কিছু না। তখন বলছে তুমি দাঁড়াও দুই রাকাত নামাজ পড়ো। সুতরাং খুতবা চলাকালীন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে দাঁড় করিয়ে নামাজ পড়িয়ে দিয়েছেন, বোঝা যাচ্ছে যে খুতবা চলাকালীন নামাজ পড়তে পারবে। তো সুতরাং খুতবা চলাকালীন যদি এখানে চুপ থাকে এবং শ্রবণ করা জরুরি না হয়, বরঞ্চ নামাজ পড়ে, নামাজ পড়তে পড়িয়ে দিচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্যতামূলক। সুতরাং এখানে রাত ইমাম যখন পড়বে তখনও চুপ থাকা জরুরি না, বরঞ্চ ইমাম পড়বে আর মুক্তাদি চুপে চুপে পড়বে, আস্তে আস্তে পড়বে। আর এই কথাটা আবু হানিফা রাহিমাহুল্লাহ নাকি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইকরা ফি নাফসিকা, যখন তুমি ইমামের পিছনে হবে তখন তুমি মনে মনে পড়বা।
এবং এই ক্ষেত্রে এটাকে খণ্ডন করার জন্য আর একটি দলিল হচ্ছে, উত্তর হচ্ছে যে আপনার তাফসীর কবিরের মধ্যে একটা আপনার সনদ দিয়ে বর্ণনা করা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন তখন এই পিছনে কেরাত পড়তে কেউ তখন এটা নামাজে ডিস্টার্ব হয়ে গেছিল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলে তোমরা সূরা ফাতিহা পড়ো না। এই আমার ধরনের একটা রাওয়াত দেওয়া হয়। আসলে এই রাওয়াতটা কতটুকু কি এটা আমাদের জানা দরকার। তাফসীর তাবারির মধ্যে, তাফসীর কবিরের মধ্যে বর্ণনাটি উল্লেখ করেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়ে। আর এ রাওয়াতটিতে কোনো সনদ নাই, যেহেতু সনদ নাই, সূত্র নাই, সুতরাং এই রাওয়াতটা তার গ্রহণযোগ্য না। তারপরে আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যখন আপনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াইতেন, এরকম একটা হাদিস আছে বাইহাকির মধ্যে আছে, তারপরে আপনার তাফসীর আব্দুবনু হামিদের মধ্যে আছে, ইবনু আবি হাতিমের মধ্যে আছে, বাইহাকি রুহুল মাআনির মধ্যে আছে। তো এই সব কিতাবের মধ্যে হাদিস পাওয়া যায় যে কেরাতুল ইমাম কেরাতুল ইমাম কেরাতুল মুক্তাদি, অর্থাৎ ইমামের কেরাত মুক্তাদির কেরাত আর কি। ইমাম যদি কেরাত পড়ে তাহলে মুক্তাদির কেরাত হয়ে যায়। এই যে একটা হাদিস বর্ণনা করা হয়, এই হাদিসটি আসলে দুর্বল। এক নম্বর কারণ হচ্ছে এখানে আবু হাতিম আহবার আছে মুদাল্লিস, আর তারপরে সনদ হচ্ছে মুআনআন। দ্বিতীয় কারণ হচ্ছে ইবনে জুরাইজ মুদাল্লিস এবং সনদ হচ্ছে মুআনআন। আর তারপরে যদি এটা সহি মেনেও নেওয়া হয় সনদটা, মুজাহিদ পর্যন্ত এখানে সহি পাওয়া যায়, মুজাহিদের পরে নাই, এর মানে এটা হচ্ছে মুরসাল, যেটা মুনকাতে, আর মুনকাতে হাদিস দুর্বল, এতে কোনো সন্দেহ নাই। বাইহাকির মধ্যে যেটা আছে এটা মুদাল্লিস এবং মুরসাল হওয়ার কারণে এটা দুর্বল। সুতরাং মুরসাল কখনো দলিল হতে পারে না, মুরসাল কখনো দলিল হতে পারে না বিশুদ্ধ হাদিসের ক্ষেত্রে। এখন কোরআন এবং হাদিসের সাথে সংঘর্ষ হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না সে ব্যক্তির জন্য নামাজ হয় না। আর এদিকে কোরআন বলছে যে যখন কোরআন পড়া হবে তখন চুপ থাকো এবং শোনো। তাহলে দুটার মধ্যে সংঘর্ষ হচ্ছে। তাহলে এটা ফয়সালা কিভাবে দেওয়া হবে? এটা ফয়সালা হচ্ছে যে ইমাম যখন আপনার কেরাত পড়বে তখন চুপ থাকবে, অন্য কেরাত, সূরা ফাতিহা না, সূরা ফাতিহা না, যখন সূরা ফাতিহা ব্যতীত অন্য কেরাত কোরআন পড়বে তখন চুপ থাকবে এবং শুনবে। আর সূরা ফাতিহার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বুখারী হাদিস, সহিহ বুখারী হাদিস, এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে ব্যাখ্যা দিচ্ছেন যে ঈমামের পিছনে তোমরা কেরাত পড়বে, তো সূরা ফাতিহা পড়বে। সুতরাং কোরআন যেটা নিষেধ করেছেন ওটা অন্য অন্য সূরার ক্ষেত্রে, কোরআন আপনার সূরা ফাতিহার ক্ষেত্রে না। আর সূরা ফাতিহা পড়তে হবে, এটা স্পষ্ট হাদিস দ্বারা পাওয়া যাচ্ছে। সুতরাং সূরা ফাতিহা পড়তে হবে, এটা তিন মাযহাব যে বলেছেন, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, এবং তারা সূরা ফাতিহা পড়ে, এটাই হচ্ছে বেটার। এবং সূরা ফাতিহা প্রত্যেকটি মুক্তাদিকে পড়তে হবে, জরুরি, এটা বোঝা যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। সংক্ষিপ্ত আকারে আমি বললাম, এই বিষয়ে অনেক লম্বা আলোচনা আছে। এখানে আপনার বিপক্ষ পার্টি আছে, তারা আবার দলিলও দিয়ে থাকে, সেগুলো খণ্ডনও আছে। সব মিলে সংক্ষিপ্ত সারাংশ যেটা বললাম সেটা হচ্ছে সূরা ফাতিহা প্রত্যেক মুসাল্লিকে পড়তে হবে, এতে কোনো সন্দেহ নাই, এটা পড়া জরুরি। সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না, এটা হচ্ছে বেটার এবং সব থেকে আপনার উত্তম কথা আমি বললাম। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।